বন্ধন 1। তার পরবর্তী খেলা ঝালকাঠি কিংস বনাম বয়েজ অফ উত্তরা 2। পরবর্তী খেলা নোয়াখালী কুমিল্লা 1 ভার্সেস the Lions 1। তার পরবর্তী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন পড়শি বন্ধন 2 বনাম রাজবাড়ী এবং তার পরবর্তী খেলা বয়েজ অফ উত্তরা 1 ভার্সেস যশোর কালার হাউস 1 এবং তার পরবর্তী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন নোয়াখালী কুমিল্লা 2 বনাম খন্দকার একাডেমি 2। তার পরবর্তী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করবেন বয়েজ অফ উত্তরা 3 বনাম খন্দকার একাডেমি 3 এবং তার পরের নম্বর খেলায় আবার প্রতিদ্বন্দ্বিতা করবেন উত্তর আমানতগঞ্জ ভার্সেস ইলমা রহমান। এবং আজকে সর্বশেষ ম্যাচ, নাইট ম্যাচ যেটি অনুষ্ঠিত হবে, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন কলাপাড়া
ভলান্টিয়ার, মাঠটা পরিষ্কার করো, ভলান্টিয়ার রাস্তা দিয়ে লোক বের করো, মাঠের ভিতর দিয়ে লোক বের করো। ভলান্টিয়ার,
কালার হাউস বনাম লোকাল ট্রেনের খেলায় জয়লাভ করেছে লোকাল ট্রেন এবং লোকাল ট্রেন থেকে আজকে ম্যান অফ the match ঘোষণা হয়েছে শান্ত। সবাই করতালির মাধ্যমে শান্তকে আমরা 46 রান এবং 2 উইকেট নিয়ে তিনি আজকে ম্যান অফ the ম্যাচ ঘোষণা হয়েছে।
এই শান্তকে, শান্তকে কই, শান্ত কই, শান্ত?
অভিনন্দন শান্তকে। আমরা শান্তকে কমিটি বক্সে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি আপনার সাক্ষাৎকার চাচ্ছি।
মাঠটা পরিষ্কার করুন, মাঠটা পরিষ্কার করুন, মাঠের ভিতর যারা আছেন বেরিয়ে যান।
কেমন লাগছে আপনার আজকের এই যে রিওয়ার্ড পেলেন আপনি, কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আর ম্যাচে কন্ট্রিবিউট করতে পেরে আরো বেশি ভালো লাগছে যে ম্যাচটা জিতাইতে পারছি, টিমের উপরে এফোর্ট ই করতে পারছি, প্রেশার রিলিজ করতে পারছি।
ভলান্টিয়ার, মাঠটা ক্লিয়ার করো। ভলান্টিয়াররা তোমরা মাঠটা ক্লিয়ার করো।
আপনারা এলাকার সবাই তো আয়োজক, রাইট?
ভলান্টিয়ার কোথায়?
আয়োজক হিসেবে আপনারা কে কে আছেন আয়োজনে?
শান্তকে আমরা কমিটি বক্সে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং তার ম্যান অফ the ম্যাচের
কি আপনিও participate করেছেন?
না, আয়োজনে পার্টিসিপেট করা হয় নাই, কিন্তু যারা আয়োজন করছে তারা আমাদের ক্লোজ ভাই বেরাদার সবাই, বরিশালের যারা আয়োজক।
ক্রেস্ট নেওয়ার জন্য তাকে অনুরোধ জানাচ্ছি। শান্তকে man of the match crest উপহার দেবেন মাসুদ রানা।
আর আমি চাচ্ছি যে টুর্নামেন্টটা সুন্দরভাবে উঠুক আর টুর্নামেন্টের সফলতা কামনা করছি।
আচ্ছা, আপনি কি বড় ক্রিকেট প্লেয়ার হতে চান?
আমরা শান্তর দৃষ্টি আকর্ষণ করছি। শান্ত, আপনি আপনার ম্যান অফ the ম্যাচের ক্রেস্ট গ্রহণ করুন।
অ্যাজ ইউজুয়াল শর্ট পিচ থেকে যদিও ক্রিকেট ভালো প্লেয়ার হওয়া কঠিন, তারপরও চেষ্টা করবো যে যতটুকু পর্যন্ত করা যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে শান্ত। আজকের প্রথম টুর্নামেন্টের প্রথম খেলার যে ম্যান অফ the match, তার সাথে কিন্তু আমরা কথা বললাম বন্ধুরা।
ভলান্টিয়ার, মাঠটা পরিষ্কার করো, মাঠের ভিতর দিয়ে লোক বের করো।
এবং বাটাজোর এক্সেলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের প্লেয়ারের
আমি আয়োজক ভাইয়া, আপনার নামটা প্লিজ যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ হাওলাদার।
আসনে চলে আসুন। আপনাদের জন্য যে ডাকআউট আসন করা হয়েছে, আপনারা এখানে আপনাদের আসন গ্রহণ করুন, আপনারা কেউ মাঠে থাকবেন না।
আমি এই আয়োজক কমিটির সম্মানিত সভাপতি এবং আমি চাই যে টেনএস এলিট ব্রাদার্স এবার আমাদের ফার্স্ট টাইম, কিন্তু আমরা এটা কন্টিনিউ করতে চাই, প্রতি বছর
আমি বাটাজোর একাদশ, সরি, বাটাজোর এক্সেল বনাম ইউরোলাইটের
জি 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 জি,
নাগাদ আয়োজন করতে চাই।
খেলোয়াড় এবং ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ডাকআউটে প্রবেশ করুন।
আয়োজন করার লক্ষ্য হচ্ছে যুব সমাজকে আমরা বিপদ থেকে বিমুখ করার জন্য এই আয়োজন করা হয়েছে আর কি, হ্যাঁ, নিয়ে আসার জন্য।
একটা এন্টারটেইনমেন্টের মধ্যে নিয়ে আসা তাদেরকে, তারা যাতে দুর্নীতির মধ্যে না জড়ায়। তো বন্ধুরা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু জানতে চাচ্ছি কতগুলো দল এখানে অংশগ্রহণ করছে? কতগুলো দল অংশগ্রহণ করেছে?
32টি দল অংশগ্রহণ করছে।
32টা দল অংশগ্রহণ করেছে। তো বন্ধুরা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি
হ্যাঁ, ওরা ক্লিয়ার, তোমারটা ক্লিয়ার দাও, ক্লিয়ার করলাম তোমার, আমি ক্লিয়ার দিলাম না।
আজকের এই সাজ্জাদ, আমি কিন্তু লাইভে একটা মিনিট,
হ্যাঁ, একটু ব্যস্ত।
তোমরা যে আয়োজন করেছো এই বিষয়ে আয়োজকদের সবার সাথে একটু সাক্ষাৎকার নিচ্ছি, তুমি একটু সাক্ষাৎকার।
এটা পরে নেন, এটা পরে নেন, এখন হবে না।
নাইম ভাই,
আঙ্কেল আমরা ব্যস্ত, আপনি একটু পরে নেন।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে এখন ভিডিও কলে জয়েন আছেন বরিশালের ক্রীড়াপ্রেমী একজন মানুষ, আপনারা ইতিমধ্যে সবাই জানেন বরিশাল পুলিশ কমিশনার কাছে যার অসংখ্য
আমি শুনতে পেয়েছি আমরা যে 32টি দল আপনাদের যারা আয়োজন করেছেন, অংশগ্রহণ করেছে, কয়েকটি দলের নাম যদি বলতেন, কোন কোন জেলা?
আছে ঢাকা থেকে আছে, বরিশাল থেকে আছে, নোয়াখালী থেকে আছে, রাজবাড়ী থেকে আছে, ভোলা থেকে আছে,
অবদান, যার মাধ্যমে আজকে রূপাতলিতে মোস্তফা ফুটবল একাডেমি যার হাত ধরে
যশোর, বাগেরহাট,
ঝালকাঠি থেকে আছে, বাগেরহাট থেকে আছে এবং কালিজিরা, আমাদের বরিশালের কালিজিরা এবং আমানতগঞ্জের টিম আছে।
চলমান রয়েছে, আব্দুল্লাহ আল মামুন। আমাদের KMS ultimate short pitch cricket টুর্নামেন্টের কমিটির পক্ষ থেকে আমরা তাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আলাদা team আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদের এই আসলে প্রোগ্রামটি চালু করার জন্য। আশা করছি এই প্রোগ্রাম দীর্ঘদিন ধরে চলতে থাকবে।
ডে নাইট খেলা হবে আমাদের এখানে।
ডে নাইট খেলা হবে। আজকে কতগুলো খেলা হবে?
আজকে মোট 16টা টিমের খেলা হবে,
আজকে 16টা ম্যাচ হবে, 32টা টিমের।
16টা ম্যাচ এবং 32টা টিম।
32টা টিমের।
যারা যারা আসলে খেলা দেখতে পছন্দ করেন আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সবাইকে আমন্ত্রণ,
এখানে সারাদিন ব্যাপী আমি অন্তত আপনাদেরকে এই খেলা লাইভ দেখাবো এবং মাঝে মধ্যে খেলার আপডেটগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব।
দিন রাত ব্যাপী।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।